হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশে ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো চমৎকার একটি দেশ norway. আর norway র পাশে আপনার একটা দেশ রয়েছে, এটা norway র অংশ svalbard। তো আপনি যদি সেই ধনী দেশে যেতে চান, আপনার কোনো ভিসা লাগবে না। তো এখানে একটা কন্ডিশন রয়েছে, আপনি সেই দেশে কিন্তু হাই স্যালারি দেয়, প্রায় ছয় থেকে সাত লাখ আট লাখ টাকা স্যালারি পাওয়া যায়, কিন্তু আপনাকে norway র একটা ভিসা করতে হয়। তো সেই norway র ভিসাটা কিন্তু খুবই সহজ, আপনি ওই দেশ থেকে ডকুমেন্টেশন সব রেডি করলে norway র ভিসা পেয়ে যাবেন। আপনি যদি ইন্টারেস্ট থাকেন ওই দেশ দিয়ে norway তে প্রবেশ করবেন, তাহলে পুরো ভিডিওটি দেখবেন, নিজে নিজে সব কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আমরা ভিডিওগুলো কি কি টপিকস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। তো এখানে যে বিষয়টি রয়েছে সেটি হলো, আপনি মানে খুব অবাক হবেন, এই এটা কিন্তু মানে ইউরোপের অংশ, norway র অধীনে, কিন্তু এখানে ভিসা লাগে না। এই জায়গার নাম হলো svalbard। তো আপনি বাংলাদেশ থেকে গেলে কি ভিসা লাগে কিনা, আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন, তারপর থাকার কিরকম সুবিধা, কি কি কাজ করতে পারবেন, টোটাল সব বিষয়গুলো আমি আলোচনা করব। যদি আপনি এ টু জেড ভিডিওটা দেখেন তাহলে নিজে নিজে সব কাজ করতে পারবেন। তো চলুন শুরু করে আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো svalbard আসলে কি। তো svalbard হলো norway র একটা আর্কটিক দ্বীপপুঞ্জ, যা নর্থ পোলের খুব কাছাকাছি। এখানে আপনার বরফ, polar bears, ছয় মাস দিন ছয় মাস রাত, আর বিশ্বের সবচেয়ে উত্তরের বসতি। তো এখানে বুঝতে পারছেন আবহাওয়াটা সারা বছরই ঠান্ডা থাকে। আর এখানে মানে সবচেয়ে মজার বিষয় হলো svalbard জায়গাটাতে আপনি মানুষ ফ্রিতে বসবাস করতে পারে। তো এখানে মানে কি ভিসা লাগে না? এখানে কোনো ভিসা লাগে না। তো আপনার সমস্যা হলো, আমি যেটা বললাম, norway র আপনার একটা ট্রানজিট ভিসা করতে হবে। আর আপনি বাংলাদেশি পাসপোর্ট হলে আপনি যেটা করবেন, norway থেকে যাবেন অসলো, তারপর থমসো, তারপর svalbard। তো এরকম একটা মানে আপনার ফ্লাইট টিকিট রেডি করে যেতে পারবেন। তো তাহলে আপনি কিভাবে কি করবেন? তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে norway র একটা ট্রানজিট ভিসা রেডি করতে হবে, মানে আবেদন করবেন, তারপর আপনার ট্রাভেল প্ল্যান রেডি করবেন, তারপর আপনি ওখানে থাকবেন সেই প্রমাণটা দিতে পারবেন, হোটেল বুকিং করতে হবে আপনাকে, ফ্লাইট বুকিং svalbard, তারপর আপনি svalbard পৌঁছানো, সেখানে গিয়ে আপনার কোনো ভিসা লাগবে না। কিন্তু svalbard আপনাকে কেউ ফ্রিতে খাবার দিবে না, বাসস্থান দিবে না, এই জন্য আপনাকে আগে বুকিং করে গেলে সবকিছুই করতে পারবেন। এখানে আপনার কাজের কি কি সুযোগ আছে? কাজ আছে অনেক, দেন হোটেল, রেস্টুরেন্ট, প্রচুর পর্যটক ঘুরতে যায়, এই জন্য cleaning, maintenance, tourism guide, seasonal job, research, mining, এগুলো হলো আপনার কাজ। এখানে যদি আপনার হাই স্যালারি দেয়, আপনি অনায়াসে পাঁচ থেকে ছয় লাখ টাকা করতে পারবেন। তো হিউজ একটা সুযোগ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে কি কি ডকুমেন্টেশন লাগে আমি একটু পরে বলছি, তার আগে সুবিধাগুলো বলে নেই। কারণ অঞ্চলটা আপনার ভিসা ফ্রি অঞ্চল, ট্যাক্স খুবই কম, ক্রাইম প্রায় নেই, ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা থাকে বিভিন্ন দেশের মানুষ বসবাস করে, হাই স্যালারি, তারপর আপনার ইউনিক একটা এক্সপিরিয়েন্স, মানে বরফ অঞ্চলে থাকবেন সারা বছর। সেখানে অনেক ইউটিউবার গবেষক প্রতি বছর এই জায়গায় যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছি। কিছু অসুবিধা রয়েছে, যেমন চরম শীত এখানে থাকবে, বরফ, আপনার মানে জীবন ধারণের খরচটা একটু বেশি, তো ফ্যামিলি নিয়ে যাওয়া একটু কঠিন, এটাই মানে ইয়া, আর কোনো সমস্যা নেই। তবে আপনার যদি এটা আপনি যদি এখানে সোয়ালবার্ডে সবকিছু ম্যানেজ করতে পারেন, আপনি বরং norway থেকে কাজ করতে পারবেন। তো আপনি যদি মানে খুব ধরনের অ্যাডভেঞ্চার লাভার হন, research student, seasonal worker, content creator, Arctic বরফের এক্সপিরিয়েন্স, তাহলে আপনি এই দেশে যেতে পারেন। আপনি যেখানে যেতে চান আপনার কি কি ডকুমেন্ট ফাইল রেডি করতে হবে? আপনাকে রেডি করতে হবে কাভার লেটার, ট্রাভেল আইটেনারি, তারপর আপনার রেডি করতে হবে যেটা, সেটা হলো একটা প্রফেশনাল মানের CV, তারপর আপনার হোটেল বুকিং, ফ্লাইট বুকিং, তারপর এগুলো রেডি করে তারপর আপনার যদি বিভিন্ন কোম্পানি জব করে থাকেন কোম্পানির ডকুমেন্টেশন, তারপর আপনি ব্যবসা করলে তারপর ব্যবসায় মানে টিন সার্টিফিকেট লাগবে, ব্যবসায় ট্রেড লাইসেন্স লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এগুলো থাকলে আপনি কিন্তু এই দেশটিতে আবেদন করে যেতে পারবেন। এখানে আর কিছু লাগে না, শুধু norway ভিসাটার জন্য আপনার এগুলো রেডি করতে হবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনার কাছে। তা আপনি কিভাবে কি করবেন, তো কাভার লেটার নর্মালি লিখতে পারেন যে আপনি svalbard কেন যেতে চান, এই সোয়ালবার্ডে আপনি ধরেন এই যে আপনার ইন্টারেস্ট কি, কেন আপনার what is the purpose, কতদিন থাকবেন, এই সম্পর্কে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন। তারপর আপনাদের বিভিন্ন ডকুমেন্টেশন রয়েছে সেগুলো টোটাল লিস্ট তুলে ধরবেন। তারপর আপনাকে একটা ট্রাভেল আইটেনারি রেডি করতে হবে। ট্রাভেল আইটেনারি নর্মাল লিখতে হয় যে বিষয়টি, যেমন আপনি এক মাস থাকবেন, তো এক মাসে আপনি সোয়ালবার্ডে কি কি করবেন সেই টোটাল প্রসেসগুলো আপনাকে লিখতে হবে, প্রতিদিন কি করবেন সেটা বর্ণনা দিয়ে, এটা হলো ট্রাভেল আইটেনারি। আর প্রফেশনাল CV আপনারা যে কেউ রেডি করতে পারেন বর্তমানে। তারপর আপনার আপনি যদি ইয়া হন জব মানে কোম্পানির জব হোল্ডার হন, অবশ্যই কোম্পানি থেকে সার্টিফিকেট নিয়ে নেবেন যে আপনার ডকুমেন্ট এই জব করেন, তার তিন থেকে ছয় মাস স্যালারি সার্টিফিকেট শো করবেন। তারপর আপনি যদি ব্যবসায়িক হন, তারপর আপনি যেটি করতে পারেন সেটি হলো এই আপনার মানে ট্রেড লাইসেন্স দিতে হবে, তারপর আপনার টিন সার্টিফিকেট, আপনার ব্যাংক স্টেটমেন্ট, কত টাকা লেনদেন করেন, এগুলো দিলে আর তারপর সাথে করে মিনিমাম দুই হাজার ডলার সাথে করে নিয়ে যাবেন। তো আপনার that's enough. তো আপনি কিন্তু আগে যেটি করতে হবে norway ট্রানজিট ভিসা আবেদন করবেন, এটাই খরচ, এটা হয়ে গেলে আর কোনো চিন্তা নেই, তারপর আপনি সহজে যেতে পারবেন। তো আশা করি বিষয় ক্লিয়ার হয়েছে। তারপর যদি আপনার আরো কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে পারেন ভিডিওতে। আর একটা বিষয় কি, আপনারা এই আমাকে অনেকে কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আমি কল রিসিভ করতে পারি, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর একটা বিষয় কি, আপনারা মানে ভিডিওগুলো বেশি শেয়ার করে দিবেন। আমরা তথ্যবহুল ভিডিও দিই আর আপনার অথেন্টিক লিঙ্ক, আপনার অথেন্টিক লিঙ্কগুলো পেতে হলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনারই কাজে লাগবে, বেনিফিট হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তা আপনি কমেন্টসে লিখতে পারেন আপনি কি svalbard যেতে চান কিনা, তাহলে আমরা বুঝতে পারবো না আপনার ইন্টারেস্ট রয়েছে। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার। লাগবে সেটি রেডি করতে। তো আপনি তো আপনার সেক্টর চুজ করে নেবেন, তারপর এই ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার যদি সরকারি ট্রেনিং সার্টিফিকেট থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে আপনি একত্র করে আপনার প্রোফাইল অনুযায়ী রেডি করে ফেলবেন। তো যারা এই যেভাবে আবেদন করেন এই ডকুমেন্টগুলো তো আপনার অবশ্যই লাগবে। আর আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট মিল থাকলে সবচেয়ে ভালো, আর না থাকলে জন্ম নিবন্ধন যেভাবে পাসপোর্ট করতে সেই অনুযায়ী আবেদন করতে হবে। তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানে সিভিটি রেডি করবেন? তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি অ্যাড করে দেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skills, digital skill, language proficiency এগুলো অ্যাড করে দেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার এই মানে হবি বা বড় টাকা অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তাই হয়ে গেল আপনার প্রফেশনাল সিভি, কাভার লেটার। এখন আপনি জাস্ট এই আবেদন করবেন।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড সিভি বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আমি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।